প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল MCQ পরীক্ষা খাদ্য অধিদপ্তরের। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। প্রথম প্রশ্ন হচ্ছে, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? উত্তর হচ্ছে জীবনানন্দ দাশ। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Cornwallis. Starting শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে বিউটিফুল। দুটি সংখ্যার যোগফল আট এবং অনুপাত তিন is to এক হলে তাদের গুণফল কত হবে? উত্তর হচ্ছে বারো। বাংলা ভাষার মৌলিক অংশ কয়টি? উত্তর হচ্ছে চারটি। বাংলা ভাষার চলতি রীতির প্রবর্তক কে? বাংলা ভাষার চলতি প্রবর্তক কে? উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী। নিম্নের যুগল শব্দের কোনটি সঠিক? দুর্নীতি, মুমূর্ষ। নিচের সঠিক বানান কোনটি? উত্তর হচ্ছে M I S C E double L A N E O U S. Kapalkundala উপন্যাসটি লেখক কে? উত্তর হচ্ছে Bankim Chattopadhyay. Bag and baggage এর অর্থ কি? উত্তর হচ্ছে লিভিং নাথিং বিহাইন্ড। সমকোণী সমদ্বিভুজ ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? উত্তর হচ্ছে পাঁচচল্লিশ ডিগ্রি। নিচের কোনটি সঠিক? I felt very bad that day. এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে আটটি। বাই অল মিনস এর অর্থ কি? উত্তর হচ্ছে সার্টেনলি। সাঁঝের মায়া কবিতাটির রচয়িতা কে? উত্তর হচ্ছে বেগম সুফিয়া কামাল। কোন ইউরোপীয় ভারত আসা জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. কম্পিউটারের ব্রেন বলা হয় কোনটিকে? উত্তর হচ্ছে microprocessor. He said I know him well because I used to live with him এর সঠিক ইনডাইরেক্ট স্পিচ কোনটি?
উত্তর হচ্ছে He said that he known him well because he used to live with him. যদি বাক্যে ইউনিভার্সাল ট্রুথ বা হ্যাবিচুয়াল ফ্যাক্ট হয়, তবে সেটি কোন টেন্সে হয়? উত্তর হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? উত্তর হচ্ছে বাগ্মী। বঙ্গভঙ্গ হয় কত সালে? উত্তর হচ্ছে উনিশশো পাঁচ সালে। ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? উত্তর হচ্ছে The patient had died before the doctor came. বাংলাদেশের পূর্ব সীমান্ত রেখায় অবস্থিত ভারত ও মায়ানমার। আমার সোনার বাংলা গানটি সুরকার কে? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কেঁচো দোষ বাগধারাটির অর্থ কী? উত্তর হচ্ছে গন্ডগোল পাকানো। Identify correct passive form. Five men were arrested and one was fined. তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে লালমনিরহাট। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? Wireless fidelity. শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে, বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকের কোন বিভক্তি? উত্তর হচ্ছে অধিকরণ কারকের শূন্য বিভক্তি। কোনটি সঠিক? উত্তর হচ্ছে No sooner had we heard the noise than we rushed to the spot. বারো বর্গ কিলোমিটার একটি ত্রিভুজ আকার জমির উচ্চতা চার মিটার হলে এর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে ছয় metre. Which pair of word is correct? Assessment committee. Which one is correct? উত্তর হচ্ছে ডায়রিয়া। কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর? উত্তর হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি?
উত্তর হচ্ছে চর্যাপদ। I am looking forward to hear from you সঠিক ভাব কোনটি হবে? হিয়ারিং। স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকার গতি ছয় কিলোমিটার হলে স্রোতের গতিবেগ কত? উত্তর হচ্ছে তিন কিলোমিটার। মন মাঝি শব্দটি কোন সমাস? উত্তর হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? উত্তর হচ্ছে পাঁচ পয়েন্ট তিন। পাঁচ টাকায় আটটি করে আমলকি কিনে ছয়টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে পর্তুগিজ। কপোল শব্দটি সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে গণ্ডদেশ বা গলা। Mister John give a talk dash the cause of dengue fever. উত্তর হচ্ছে অন। এক হেক্টর কত একর? উত্তর হচ্ছে দুই পয়েন্ট সাতচল্লিশ acre. Choose the correct sentence. উত্তর হচ্ছে অল কারেক্ট। একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে এর পরিধি কত? উত্তর হচ্ছে একাশি পয়েন্ট আটষট্টি প্রায়। বৃত্তস্থ রম্বস একটি বর্গক্ষেত্র। A cube minus B cube সমান সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান সমান তিন হলে এ বির মান কত? উত্তর হচ্ছে চুয়ান্ন। বসুমতী শব্দটির অর্থ কী? উত্তর হচ্ছে ধরিত্রী।